নমস্কার, আজ আমি পরিচালিত কাজের একটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলে দিই, এখন আমাদের থিম চলছে আমি ও আমার পরিবার। তো এখানে আমার এক দিদিভাই আমাকে রুটিনটা সম্পর্কে জানতে এসেছে বিস্তারিত। তো একটা ভিডিওতে এইভাবে বলা যাবে না, আর মানে অনেকটা বড় হয়ে যাবে যদি বলতে যাই, অত বড় ভিডিও দেখার কারণ ধৈর্য থাকে না। তো আস্তে আস্তে আমরা নিশ্চয়ই বলবো। আমার ভিডিও যদি কারোর একজনেরও যদি উপকারে লেগে থাকে তো আমার ভীষণ ভালো লাগবে তাতে। সে যাই হোক, এইবার আজকে আমি যে কাজটা শেয়ার করবো এটা হচ্ছে বৃহস্পতিবার। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেরই একটা পার্ট শেয়ার করব। তো আজ আবহাওয়া প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য শিশুরা ঠিকঠাক এসে উপস্থিত হতে পারেনি। যেহেতু আমার কিছু শিশু আছে দূরের, কাছে যে কজন সেই কজন উপস্থিত হতে পেরেছে। আমার বৃষ্টিটা এমন একটা বাজেভাবে বৃষ্টিটা আসছে মাঝে মাঝে, তার মধ্যে দিয়ে রান্নাবান্নাও চলছে। তো প্রথমে আমি দুদিনের রুটিনটা একটু বলে দিই। আমার যে দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছেন সেই দিদিভাইয়ের উদ্দেশ্যেই বলছি। আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সপ্তাহের রুটিনটা আমি পরে দেখিয়ে দেবো নিশ্চয়ই। তো শুক্রবার শনিবারের রুটিনটা আমি চট করে একটু বলে দিই যে আমাদের মর্নিং সার্কেল টাইমে শুক্রবারের রুটিনে প্রথমে আছে আমাদের আমিও আমার ভাই বোন, ভাই বোন নিয়ে কথাবার্তা আমরা বলবো শিশুদের সাথে মর্নিং সার্কেল টাইমে। তারপরে আমাদের যে খেলা রয়েছে আশি মিনিটে, সেখানে বহি দেনায় রাখা, বহি রেখায় দানা বসানো, অর্থাৎ আমরা একটা ছবি এঁকে দেবো, তার চারিপাশ দিয়ে বাইরে দিয়ে শিশুরা সেটাই দানা বসাবে। আর তিরিশ মিনিটের যে খেলা রয়েছে আমাদের ঘরে বাইরে, সেখানে আছে হাঁসের মতো লাফিয়ে চলা, দাঁড়িয়ে অথবা বসে, আঁকা বাঁকা আমরা দেখিয়ে দেবো কীভাবে করতে হবে, সেই অনুযায়ী শিশুরা কাজ করবে। গুড বাই সার্কেল টাইমে আমাদের রয়েছে গল্প বলা ও আলোচনা, সেখান থেকে কী হবে, শিশুদের শব্দভাণ্ডার সৃষ্টি হবে। তারপর আমাদের খাওয়া দাওয়া আর বিদ্যালয় প্রস্তুতি। এরপরে বিদ্যালয় প্রস্তুতিতে কী রয়েছে, গল্প বলা বা আলোচনা, গল্প নিয়ে আলোচনা। এবার আর রয়েছে আমাদের শেয়ার রিডিং আর গণনার কাজ। গণনার কাজ আমরা ছোটো অল্প হয়তো একটা বাটিতে হয়তো কিছু কোনো জিনিসে কিছু জানা দানা রেখেছি, সেখান থেকে শিশুদের আমরা বলবো এখান থেকে কিছুটা দানা তুলে নাও। এবার তাকে আমরা জিজ্ঞেস করতে পারি যে তুমি কতগুলো দানা তুলেছো, এই ধরনের একটি কাজ। আর পরের দিন অর্থাৎ শনিবারে রয়েছে আমার দাদু ঠাকুমা নিয়ে কথাবার্তা মর্নিংয়ে। তারপরে রয়েছে তালি তুড়ি দিয়ে শিশুদের নাম বলা, এটা হয়তো আমরা সকলেই জানি। আর যদি না জেনে থাকেন তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দেবো কীভাবে হয়। এটি কিন্তু আমাদের শুরুর দিন অর্থাৎ সোমবারেও আমাদের এটি ছিল তালি তুড়ি দিয়ে নাম বলা। তারপরে রয়েছে বল গড়িয়ে দিয়ে নাম বলা শিশুদের, তারপরে সহলেখন গুড বাই সার্কেল টাইমে, এরপরে খাবার দাবার, তারপরে বিদ্যালয় প্রস্তুতির কাজ। সেখানে আমাদের কি রয়েছে, শিশুদের যে ধ্বনিগুলো আছে এখানে বলেছে ট ও গ ধ্বনি দিয়ে শুরু হয় এমন ছবি রং করা, শিশুদের এমন একটা ছবি দেখিয়ে দেবো আমরা, সেরকম ট ও গ ধ্বনি দিয়ে শুরু হয় এমন ছবি শিশুরা রং করবে, রং করে ভরাট করতে পারে বা রং করতে পারে। সহলেখনের চেষ্টা থাকবে আমাদের, রঙের সঙ্গে রং মেলানো, এটা হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ। রঙের সঙ্গে রং মেলানো, যেমন নীল ও হলুদ মিশিয়ে কী রং তৈরি হয়, সবুজ হয়, এটা হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ।
তো এবার আসি আমার আজকে যে কাজটি করাচ্ছি। এখানে আমার আজকে বাচ্চার উপস্থিতি ভীষণ কম আবহাওয়ার পরিস্থিতির জন্য, এই জন্য পরিচালিত বা স্বাধীন কাজটা আমরা দু বাচ্চাদের দলে ভাগ করে করাই, কিন্তু যেহেতু এখানে থ্রি প্লাস শিশু আমার দুটি রয়েছে, সেই জন্য আমি শিশুদের আজকে একসঙ্গে কাজটি করাচ্ছি। তো এখানে একটি গুরুত্ব রয়েছে, সেটি হচ্ছে যে বা ভিডিওটি খুব উপকারী, যে এই যে রং করানো, রং করানো শুধু রং করানো না, এখান থেকে অনেকগুলো শেখার বিষয় আছে। যে যে প্রথমে যে থ্রি প্লাস যে শিশুগুলো রয়েছে, আমাদের আজকে রুটিনে যেটা বলা হয়েছে যে ছোট শিশুদের দিয়ে থ্রি প্লাস শিশুদের দিয়ে আমরা পাতা ভরাট করার কাজ করাবো, আর ফোর প্লাস শিশুদের দিয়ে আমরা আকৃতি করে দেবো, সেই আকৃতির ভেতরে তারা ভরাট করবে বা রং করবে। তো আমি কাজগুলো আজকে একসঙ্গে করাচ্ছি, যেহেতু দুটো বাচ্চার জন্য আর আলাদা নিয়ে বসলাম না, একসঙ্গে নিয়ে বসেছি। তো এখানে আমার দুটো বাচ্চা ওই কাজগুলো করছেন। এই যে রং করা, রং করাটা থেকে কী আসবে, পেশির সূক্ষ্ম পেশির বিকাশ হবে, শিশু রং চিনতে শিখবে, মানে পড়াশোনা শেখা লেখার আগের পথটা এখানটায় তৈরি হচ্ছে, আকৃতির ধারণাটা আসবে। যেখানে যে ফোর প্লাস শিশুরা রয়েছে তারা আকৃতিটা শিখছে, প্লাস তাদেরকে আমি যে রঙটা করাচ্ছি এই কালারটা কি কালার করছে তারা, সেই কালারটা চিনতে শিখবে, এই কালারের আর কি কি হয় তারা দেখেছে, এগুলো আমরা শিশুদের জিজ্ঞেস করব। আমার পাশে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি একটা বাচ্চা বসে রয়েছে, ওর নাম হচ্ছে সারাফ। তো ও ওর ছোটো বাচ্চা, তো ওরও ইচ্ছে হয়েছে একটা রং করার জন্য, যেন ওকেও দিয়ে দিয়েছি, ও নিজের মতো নিজে কাজ করছে। আর এই কাজগুলো যখন হয়ে যাবে শিশুদের আমরা কালার সম্পর্কে জিজ্ঞেস করব, কথাবার্তা বলবো। খুব সুন্দর একটা কাজ, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। রং শুধু রং নয়, রং থেকে কিন্তু অনেক কিছু শেখার বিষয় আছে। এই যে মজার সুখে শিশুরা রং করছে, রং করতে সত্যি শিশুরা ভীষণ ভালোবাসে। এর আরও একটি গুণ রয়েছে, সেটি হচ্ছে শিশুরা তাদের নামের যে ফোল্ডারগুলো রয়েছে সেখানে কিন্তু তারা রেখে আসবে এই ছবিগুলো। এটাই আমাদের তাহলে একটি শুধুমাত্র এই যে রং করা, রং করা থেকে আমরা কত কিছু কাজ করাতে পারছি শিশুদের দিয়ে। রং চেনানো, কালার, আকৃতি চেনানো, পেশির বিকাশ হচ্ছে, এই রঙের আর কি কি হয় এগুলো, এবং নিজের নিজের ফোল্ডারে নিয়ে গিয়ে রেখে আসবে শিশুরা। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে।
এটা আরেকদিন ছবি আঁকা হবে আমাদের, তাই না? এই নিচটাতে আরেকটা ছবি আঁকা হবে আমাদের, আরেকদিন করব। আচ্ছা, আজকে তাহলে ধরো, এবার সুবিধা হবে। আলি ধরো, সুরজ ধরো, যাও নিজের নিজের ফোল্ডারে রেখে এসো গিয়ে, যাও ধরো, চলো ওঠো। না ওইটা করো, নিচেরটা করো, গোলটা করো, হ্যাঁ গোলটা করো দেখি। হ্যাঁ সুরজ ভেরি গুড, খুব সুন্দর। সুরজ নিজের ফোল্ডারে নাম রেখেছে। আলি তোমারটা কোনটা? তোমার কোনটা? এই যে এইটা তোমার, ভুল করছো কেন বারবারে? হ্যাঁ ওইটা তোমার নাম। আলি কি দিয়ে শুরু হয় আলি? আস্তে আস্তে রাখো। হ্যাঁ ঠিক আছে। সুরজ খুব সুন্দর চিন্তা। আলি ভুলে যাচ্ছ কেন বাবু? ওইটা তোমার নাম হবে। কোনটা তোমার নাম আমাকে একটু হাত দিয়ে দেখাও, কোনটা? ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। হ্যাঁ ওইটা। সুরজ তো কোনটা তোমার নাম? ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। হ্যাঁ ভেরি গুড, বসো।
বসে যাও। আলি একটু ভুল হয়ে যাচ্ছে কেন মাঝে মাঝে? বসে যাও। হয়েছে আপনি তোমারটা? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। শুকতারা দারুণ হয়েছে। দেখি শুকতারাটা হয়ে গেছে, দাও রংটা দাও। আচ্ছা এবার আমাকে দাও। শুকতারাটাও সুন্দর হয়েছে। এখান থেকে হয়েছে। আর এই দিদিমণিরা কি করছে? ও না পুরোটা হয়নি, পুরোটা করো। আচ্ছা শুকতারা হচ্ছে বেগুনি কালার। এবার তুমি এটা ধরো, খুব সুন্দর হয়েছে। তুমি তোমার আচ্ছা ভাঙো এগুলো, ওগুলো খুব দুর্বল, চেঁচাচ্ছিস কেন? এটা ধরো এবার তুমি ধরে এবার তোমার নিজের নাম যেখানে আছে সেখানে রেখে এসো। দেখি শুকতারা যেখানে রাখতে যাচ্ছে, এবার দেখি শুকতারা ঠিক জায়গায় রাখতে পারে কি। দেখি নিচেরটা কোনটা তোমার, কোনটা তোমার? হ্যাঁ ভেরি গুড, হাততালি দাও সবাই, সুন্দর। আস্তে করে রেখে দাও, ভেরি গুড। ঠিক আছে এবার চলে বসে পড়ো। আচ্ছা ঠিক আছে, হয়েছে। এটা কি রং? হলো কালো।
কালো।
হ্যাঁ দাঁড়াও নিচ্ছি। আর এটা তাহলে এটা কি আকৃতিটা কি? ত্রিভুজ। কি আকৃতি?
চতুর্ভুজ চতুর্ভুজ।
ত্রিভুজ। ত্রিভুজ কেন তিনটে কোণা আছে? একটা দুটো তিনটে। যা তিনটে কোণা থাকে তাকে কি বলে? ত্রিভুজ বলে। এই সারাপ গেল দেখো, এটা হচ্ছে চতুর্ভুজ। কেন চারটে কোণা আছে? কটা কোণা আছে? হ্যাঁ গোনো গোনো বলো। হ্যাঁ হ্যাঁ চারটে, ভেরি গুড। তাহলে চারটে কোণা, কিন্তু এটা হচ্ছে চতুর্ভুজ। আর বলো বাড়ি আমিও তো যাবো সোনা, বৃষ্টি পড়ছে না জোরে জোরে, আমিও তো বাড়ি যাবো, বৃষ্টি হচ্ছে জোরে জোরে। দাঁড়াও, এটা কি রং? এটা হলুদ রং। কি এটা?
হলুদ।
হলুদ, ইয়েলো মানে হলুদ। দাঁড়াও হয়েছে? আচ্ছা ঠিক আছে, দেখি এবার এদিকে, এদিকে আপনি আসুন। এটা কি? তোমাদেরটা নামটা একটু চেঞ্জ করা হয়েছে জায়গাটা। হ্যাঁ ওইটা তোমার নাম। হ্যাঁ ভেরি গুড, সবাই এবার হাততালি দাও। এবার এখানে এসো। আচ্ছা ওকে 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 ওকে, আর আর না আর না আর না, এ ধরো। এবার একে একে লাইন দিয়ে গিয়ে ওখানটায় রেখে এসো, যাও। একে একে লাইন দাও, পরপর পরপর লাইন দিয়ে ওখানে রেখে এসো, যাও। পরপর লাইন দাও, হ্যাঁ ওখানে রেখে এসো, যাও। হ্যাঁ যাও রেখে এসো। রেখে এসে এবার আমরা মজার খেলা খেলবো। এবার আমরা কি খেলবো? সোজা লাইনে হাঁটা। কি খেলবো? হয়েছে, রাখা হয়েছে? এক জায়গায় দেখ কি করছে, কি
একজনাকে মাথায় ধরে।
হয়েছে মাথায় হয়েছে।
সমস্ত কাজ হয়ে যাওয়ার পর জিনিসপত্র সঠিক জায়গায় গুছিয়ে রাখা, এগুলো আমরা শিশুদের নিয়মিত করে থাকি। এগুলো অভ্যেস করাতে হবে, তাহলে যদি এই অভ্যেসটা তাদের বজায় থাকবে এবং তারা বাড়িতেও এইভাবে করার চেষ্টা করবে। আমাদের কেন্দ্র থেকেই শুরু করব। শিশুরা ছবি আঁকলো, তারপরে নিজেদের যে বোর্ড, পিস বোর্ড, সেটা কিন্তু নিজের ঠিক জায়গায় রেখে এলো। এবং রং আরও যেগুলো আছে আমাদের রং পেন্সিল, সেগুলো তারা ঠিক নিজেরাই জানে কোথায় রাখতে হয়। আমি গুছিয়ে দেবো, শিশুরা নিজের জায়গায় রেখে আসবে।
তা আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। এখানে অনেক কিছু শিক্ষণমূলক জিনিস আছে। এই যে আমার ওই পুচকুটা ঠিক চলে গেল, কোথায় রাখতে হয় জানে, ওরা নিজেরা নিজেদের জিনিস গুছিয়ে রাখতে জানে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।